আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আপনারা আমার হাতের এই গাছটিকে লক্ষ্য করুন। এই গাছটি সবারই কম বেশি চেনা। শীতকাল আসলে গাছের পাতা থাকে না, মেলা কষ্ট করে বহুত দূর হাইটে তারপরে গাছটাকে পাইছি। এই গাছটা ভালো করে দেখেন, এর নাম হচ্ছে কালকাসিন্দা গাছ। এই কালকাসিন্দা যাদের লিভারের সমস্যা আছে, যাদের পিত্ত সমস্যা আছে, যাদের গ্যাসের সমস্যা, টোটাল পেটের সমস্যা আছে, তাদের জন্য খুব উপকারী। তাদের জন্য বিশেষ করে উপকার করে। যেমন আপনার গ্যাসের জন্য খুব উপকার করে। এটা ব্যবহৃত গাছ, অনেকে ব্যবহার করেছেন। এবং খোস পাঁচড়ার জন্য, যাদের পাঁচড়া আছে বারো মাস কমে না, কোনোটাই কমে না, যাদের একজিমা আছে পায়ে, হাতে, গা, সমস্ত জায়গায় শরীরে আছে, তাদের জন্য বিশেষ উপকার করে। যাদের আপনার গ্যাসের সমস্যা আছে, লিভার সমস্যা, পিত্ত সমস্যা, তারা এই পাতা ভালো করে সংগ্রহ করে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে পানিটা জ্বালিয়ে ফেলে দিয়ে দুই চামচ করে সকালে খালি পেটে আল্লাহর নাম নিয়ে খাবেন ইনশাল্লাহ। এক সপ্তাহ খান, এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ আপনার গ্যাস, পেটে ব্যথা, পেটের সমস্যা ইনশাল্লাহ থাকবে না, ইনশাল্লাহ থাকবে না। আপনি খেয়ে দেখেন। আর যাদের পাঁচড়া আছে তারা ভালো করে ডলে, হাতে ডলে অথবা পাটায় পিষে পারেন, রস বের করে পাঁচড়াটা আগে একটু চুলকে নেবেন, সমস্ত চুলকানি ভিতরে লাগাই দিবেন ইনশাল্লাহ। এভাবে নিয়মিত দুই চার দিন পাঁচ দিন লাগান, ইনশাল্লাহ দেখবেন যে আল্লাহ সুস্থ করে দিছে। সবাই ভিডিওটি শেয়ার করবেন, কারণ হচ্ছে যে আপনার প্রয়োজন না, আর একবার প্রয়োজন হতে পারে। শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।